মা বাংলায় দোয়া করেছেন, আল্লাহ আমার আনাসের অভাব তুমি মুক্ত করে দাও, আমার আনাসকে ধনী ধনী বানাই দাও, আমার আনাসের অর্থ সম্পদ বেশি থেকে বেশি করে দাও, যা করে আমার আনাস যেন তোমার ইসলামের জন্য নবীর খেদমতে যেন দান করে দিতে পারে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবুল হয়ে গেছে, রাতারাতি আনাসের পরিবর্তন হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের কানাকানি শুরু হয়ে দিল, এই আনাস তুমি এত ধনী হলে কেন? যখন এখন যদি কোনো মানুষ অতি তাড়াতাড়ি ধনী হয়, দুদু তার পিছনে লাগে না?
অবশ্যই লাগে।
কি তুমি এত টাকা পাইলে কই? তো আনাসকে বলতেছে তুমি এত ধনী হও তাড়াতাড়ি করে কেমনে? তাই আপনারা বোঝেন না, আমার মা দোয়া করছে, আমার নবী আমিন কয়ে দিছে। সুবহানাল্লাহ বলুন। সহজ সরল কথা, যে আমার মা দোয়া করেছে আর আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন করেছে। শুধু তাই নয়, তোমাদের খাজুর গাছে প্রতি বছর একবার করে ফসল খাজুর দেয়। আমার নবীর আমিনের বদলে আমার মার দোয়ার খাতিরে আমার খাজুর গাছে প্রতি বছর দুইবার করে আমার আল্লাহ খাজুর বিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। যাবতীয় তারিফ প্রশংসা করি সেই মহান রব্বুল আলামিনের দুয়ারে, যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে জুমা নামাজের জন্য তারপর মসজিদে আসার জন্য কবুল করেছে, আসতে পেরেছি। সেই মহান মনিবের দুয়ারে আমরা সকলেই মিলে কলেমাতুশ শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম যে নবীজি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শুধুমাত্র কুল কায়নাতের নবী না, তামাম পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের নবী, ওই নবীকে জানায় লাখ কোটি দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত বনখড়িয়া ঈদগাহ কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, অন্যান্য সদস্যবৃন্দ, বিশেষ করে মুয়াজ্জিন, আল্লাহওয়ালা, রাসূল প্রেমিক ভাই বাবাজি, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সফর মাস বিদায় হয়ে রবিউল আওয়াল মাস শুরু হয়েছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রবিউল আওয়াল মাস যখন মাসের চাঁদ পশ্চিম আকাশে ওঠে, এক জাতি মুসলমান বান্দা বান্দি অন্তরের ভিতরে আনন্দ উঠে ওঠে। যেমন করে গাছের সবুজ পাতা হলে সৌন্দর্য হয়, ভালো দেখা যায়, তাই সিরামি আল্লাহওয়ালা রসুল প্রেমিক সুন্নিয়াতের মানুষের অন্তরের ভিতরে ততটুকু আনন্দ হয় যে নবীর জন্মের চাঁদ উঠেছে। বলুন আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের চাঁদ উঠেছে।
আলহামদুলিল্লাহ।
তো এই চাঁদ আল্লাহ রাব্বুল আলামিন রবিউল আওয়ালের আজকে হলো দ্বিতীয় দিন। এই রবিউল আওয়াল সুন্নিয়াতের মানুষেরা এই চাঁদ ধরে আমার নবীকে নিয়ে কথা বলবে। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র নবীকে নিয়ে কথা বলবে। যদি প্রশ্ন হয় এত নবী নবী ডাকবো, বলুন তো নবী ছাড়া আর আমাদের আপন কে আছে?
কেউ না, না,
আছে? নবী ছাড়া কেউ আপন আছে?
না।
না, আর আপন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নবীকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হয়।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
যাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায় তাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন পর্যন্ত তোমার জানের চেয়ে তোমার ধন দৌলত, তোমার সন্তানাদি, স্ত্রী পুত্র পরিজন সব থেকে আমি রসুলকে যদি ভালো না বাসো, তো এই ভালোবাসার দাবিদার হতে পারো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না।
আমরা মনে করি শুধুমাত্র মিলাদ কিয়াম করে খিচুড়ি তবারক খাই এটি ভালোবাসা না, এটাকে ভালোবাসা বলে। কেন আমরা করি? এটা সওয়াবের কাজ, তাই করি। ভালোবাসা আরো অনেক অনেক পর্ব রয়ে গেছে। নবীকে ভালোবেসে গোপনে গোপনে রসুলের প্রতি দরুদ সালাম করে করে, গোপনে গোপনে রসুলের জন্য কাদা আক্ষেপ করা, অনেক প্রকারের ভালোবাসা। তা আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে কথাগুলো শোনা, বোঝা, মানার আল্লাহ পাক যেন তৌফিক দান করে। সকলে বলে আমিন।
আমিন।
সফর মাস শেষ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যুর মাস। আমরা বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের মাস। বোঝা গেছে? আকীদা করে এখানে দুইটা পর্ব কি আছে? এটা হলো ওফাতের মাস আর হলো মৃত্যুর মাস। অনেক ব্যবধান আছে। হাদিস শরীফে আছে আমার নবীর মৌত হয় নাই, ফৌত হয় নাই। মৌত আর ফৌত না বলতে তো বেজা লাগে, যে মৌত কারে কয়, ফৌত কাকে কয়। তো সময় হলে একদিন নিরিবিলি বসে বসে শুনে নেন, শান্তি পাবেন যে আসলে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে তার কথাটা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে এত সুন্দর চরিত্র মর্যাদা সম্পন্ন করে তোমাদের মাঝে যে রাসূল বানিয়ে পাঠিয়ে দিয়েছি, এর মতন আর একজনও আমার কাছে প্রিয় না।
ঠিক।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার পবিত্র জবানে বলেছেন, আমি আমার স্বামীর চরিত্র প্রসঙ্গে যা আমি জানি তোমরা কেউ জানো না। সেই সূত্রে হাদিসের ভিতরে হাদিসটা হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat এসেছে। বলেছেন আল্লাহ রাসূলের একজন খাদিম ছিলেন আনাস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর 10 বছর খেদমত করার সুসংবাদ আল্লাহ পাক তাকে সুযোগ দিয়েছিলেন। বলে জোরে বলুন আলহামদুলিল্লাহ। কয় বছর?
আলহামদুলিল্লাহ।
10 বছর আমার নবীর খেদমত করতেন, আমার নবীর গোলামি করতেন। একদিন আনাসের মা আনাসকে ডাক দিয়ে বলতেছে, আনাস একটু হুজুরকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে আনা যায় না? একটু দাওয়াত কর, রহমতের নবীকে একটু দাওয়াত কর, তিনি তো আমাদের বাড়িতে আগমন করুন। মারহাবা বলুন।
মারহাবা।
ছোট মানুষ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ইশার নামাজ পর আমার নবীকে দাওয়াত দিলেন। আল্লাহর হাবিব, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে, আমার বাড়িতে আপনি যাইতেন, আমার আম্মু দাওয়াত দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস রে, তোমার আম্মুর কাছে বলো তোমার আম্মুর দাওয়াত কবুল হয়েছে, আগামীকাল যাব। বলে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনদিন যাব? আগামীকাল তোমার মা দাওয়াত আমি কবুল করেছি, সুসংবাদটা তোমার মার কাছে জানিয়ে দাও। বলুন খুশি না বেজার?
খুশি।
কে আসবে তার বাড়িতে?
আল্লাহর নবী।
রহমতের নবীর আগমন ঘটবে। রহমতের নবী কদম মোবারক তার বাড়িতে যাবে, কত না আনন্দ, কত না খুশি। আনাসের মার কাছে যা যখন বললেন, আম্মা, আম্মু, আল্লাহর হাবিব দাওয়াত কবুল করেছে, জোরে বলুন না মারহাবা, আগামীকাল আসবে।
মারহাবা।
কিন্তু সেই রাতটা ছিলেন পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার রাত।
সুবহানাল্লাহ।
আমার নবী যখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা খুব গরিব ছিলেন, খুব দরিদ্র ছিলেন, এত দরিদ্র ওই সমাজে ছিলেন না, এত গরিবের সন্তান হযরত আনাস ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার কথা শুনে আনাসের মা এত খুশি হয়েছেন, খুশি হওয়ার সাথে সাথে বলতেছে, আনাস রে, বকরি জবাই কর, পাতলা রুটি বানা, আমার নবী আগমন ঘটবে, আমার নবীর খিদমতে আমরা আরজু করব, সেবায় লুটিয়ে পড়ব। সত্যিকার তাই হলো। আমার নবী যখন আনাসের বাড়িতে আগমন করলেন, ঘরের ভিতরে বসাই দিলেন, দেওয়ার সাথে সাথে আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর একবার আমার নবীর দিকে তাকায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট মানুষ আনাস বলতেছেন, আম্মা আপনি কি দেখেন? একবার আমার নবীর দিকে তাকান, আর আবার চাঁদের দিকে তাকান, কি দেখেন? আনাসের মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আনাস রে, আমি কি দেখি তুই বুঝবি না। ওই চাঁদের গায়ে কলঙ্কর দাগ দেখা যায়, কিন্তু আমার নবীর শরীরে কোনো কলঙ্কর দাগ দেখি না। শুধু তাই নয় আনাস, আমার নবীর সুরত, আমার নবীর চেহারা আমি ফলো করে দেখেছি, সূর্যের আলো তার কাছে চাঁদের আলো ফের মেনে গেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বলছে সবচেয়ে বালা ও আলা আমার নবী।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না মারহাবা।
মারহাবা।
পৃথিবীর ভিতরে যত নবী আছে, শায়েখ বলেছেন সবচেয়ে বালা আলা হলো আমার নবী। আর আনাসের মা গুনগুনা সুরে তখন গজল বলেছিলেন, সুন্দর পরিসরে বলেছিলেন। কি বলেছিলেন? মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক মেলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক মেলেছে। জোরে জোরে বলুন না মারহাবা, বলুন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মারহাবা। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিবকে সুন্দর করে তার আপ্যায়ন শেষ হলো। সংক্ষিপ্ত পরিসরে শেষ করব। আনাসের মা কাছে আমার নবী জিজ্ঞাসা করলেন, আনাসের মা কি জন্য আমাকে দাওয়াত দিয়েছো? আনাসের মা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য দাওয়াত দিয়েছি আপনি জানেন না? এক দুই দিন না, 10 বছর হলো আমার আনাস আপনার গোলাম বানাই দিয়েছি, আপনার জন্য আমার আনাসকে কোরবান করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর সকালবেলা আপনার কাছে চলে যায়, এশার নামাজ পর আনাসকে বাড়িতে ফিরে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আনাস গরিবের সন্তান, এশার নামাজ পড়ে এসে কোনো কোনো দিন না খায় আমার আনাস ঘুমা, খাবার জোটে না, তাই আমি কি করতে পারি? আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় আশা করেছি আপনি যদি একটু দোয়া করে দিতেন আমার আনাস যেন ধনী হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য কিছু চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আনাস যেন ধনী হয়, আর যা সম্পদ আল্লাহ পাক দিবে আমার আনাসকে, ওইগুলো যেন ইসলামের খেদমতে ব্যয় করতে পারে। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু নিজে খাবে তা না, আল্লাহ রাসূলকে বললেন যদি আমার আনাস ধনী হয় তাহলে সমস্ত কিছু যেন আমার আনাস ইসলামের জন্য যেন ব্যয় করে, ইসলামের জন্য যেন খরচা করে, নবীর ভালোবাসায় যেন খরচা করে, এরকম সম্পদ যেন আমার আল্লাহ আমার আনাসকে দেয়, একটু দোয়া করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, আনাসের মা তুমি হাত তোলো, তুমি দোয়া করো, আমি নবী আমিন বলে দেব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান থেকে একটা ক্লিয়ার হন, আমি দেখেছি বা নিজে শুনেছি, ইমাম সাহেব দোয়া করতেছে রব্বানা যালামনা আনফুসানা, মুসল্লি হাতে হাতে অন্য দোয়া করতেছে। হাদিস জানেন, মসজিদের শুধু কাজ হলো আমিন বলা। আলহামদুলিল্লাহ বলুন, কি বলা?
আমিন।
শুধু আমিন বলবে, কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। কি বলবেন?
সুবহানাল্লাহ।
মন থাকবো তো? আমিন বলবেন। ইমাম সাহেব যেখানে মোনাজাত হচ্ছে, যে মোনাজাত করুন, চুপে চুপে আমিন আমিন বলুন, আর যেন কোনো শব্দ আপনার জবান দিয়ে বাহির না হয়। এখানে আপনি উপকার থেকে অপকার হন। আল্লাহ পাক আমাদের বুঝ দান করুন, জোরে বলো আমিন।
আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাসের মা তুমি দোয়া করো, আমি আমিন বলে দেব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমা জাহরা একদিন আমার নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আরবের মানুষেরা আপনাকে শাস্তি দেয়, কেন আপনারে কষ্ট দেয়, কেন আপনারে কষ্ট দেয়, উটের মোড়া ভুঁড়ি কেন আপনার শরীরের মোবারক চাপিয়ে দেয়, আমার সহ্য হয় না, আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ তুমি এদেরকে শেষ করে দাও, এদেরকে বিদায় করে দাও। আমার নবী বললেন, ফাতেমারে হাত তুলিস না, তুই যদি হাত তোলে, আমি নবী যদি আমিন বলে দেই, দুনিয়ায় রহমত বন্ধ হয়ে যাবে, গাছপালা পড়ে ছারখার হয়ে যাবে, কোনো খাবার মানুষের জন্য জুটবে না। না না মা, তুই এটা করিস না, দোয়া করিস না, আল্লাহ এদের হিদায়াতের জন্য দোয়া কর। জোরে বলুন না মারহাবা, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমিন। আলহামদুলিল্লাহ।
এবার আনাসের মা সত্যিকার হাত তুলে বলুন তো, মা যদি সন্তানের জন্য চায়, বেশি চায় না কম চায়?
বেশি চাই,
বলুন, সন্তানের জন্য মা যদি চায় কম চাবে না বেশি চাবে?
বেশি।
বেশি চাবে। এমন আনাসের মা চোখের পানি ছেড়ে দিয়ে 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 তার সন্তান হযরত আনাসের জন্য কাঁদতেছে, আর আমার নবী আমিন বলে দিয়েছে, কবুল হয়ে গেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কি দোয়া করেছেন মা? বাংলায় দোয়া করেছেন, আল্লাহ আমার আনাসের অভাব তুমি মুক্ত করে দাও, আমার আনাসকে ধনী ধনী বানাই দাও, আমার আনাসের অর্থ সম্পদ বেশি থেকে বেশি করে দাও, যা করে আমার আনাস যেন তোমার ইসলামের জন্য নবীর খেদমতে যেন দান করে দিতে পারে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবুল হয়ে গেছে। রাতারাতি আনাসের পরিবর্তন হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের কানাকানি শুরু হয়ে দিল, এই আনাস তুমি এত ধনী হলে কেন? যখন এখন যদি কোনো মানুষ অতি তাড়াতাড়ি ধনী হয়, দুধ তার পিছনে লাগে না?
অবশ্যই লাগে।
কি তুমি এত টাকা পাইলে কই? তো আনাসকে বলতেছে তুমি এত ধনী হও তাড়াতাড়ি করে কেমনে? কয় আপনারা বোঝেন না, আমার মা দোয়া করছে, আমার নবী আমিন কয়ে দিছে। সুবহানাল্লাহ বলুন। সহজ সরল কথা, যে আমার মা দোয়া করেছে আর আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন করেছে। শুধু তাই নয়, তোমাদের খাজুর গাছে প্রতি বছর একবার করে ফসল খাজুর দেয়। আমার নবীর আমিনের বদলে আমার মার দোয়ার খাতিরে আমার খাজুর গাছে প্রতি বছর দুইবার করে আমার আল্লাহ খাজুর বিলিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর ভালোবাসার দরকার আছে না নাই?
আছে।
তবে শরিয়াত যেন পরিপূর্ণ হয়, শরিয়াতের উল্টা না করে নবীকে ভালোবাসা করা, বলো, শরীয়তের উল্টা না করে নবীকে ভালোবাসা যাবে না।
যাবে না, যাবে না।
শরিয়াত সম্পূর্ণ, হাদিস কোরআন সম্পূর্ণ অবস্থা যদি থাকে নবীকে ভালোবাসবেন, অবশ্যই আপনাকে নবীর ভালোবাসা জান্নাত পর্যন্ত ঢুকাই দিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।